চুমা দে, চুমা দে, চুমা দে, চুমা দে,
চুমা দে।
তোর বোন না?
ওই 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 তুলে ওই ওই।
Go.
ওনে কয়টা? তিনটে। কথা কও, কথা কও।
এটা কথা বলো, তুমি ওর সাথে কথা বলো। তোমার নাম কি? জান্নাত। মাশাল্লাহ মাশাল্লাহ, তোমার এত সুন্দর নাম। এই বাবুটার নাম রাখছো কি? কুত্তা। তুমি খুব আদর করো এটা রে। হ্যাঁ,
সব আদর করে।
এটার মা কই?
এর মারা চারটা ধরে দুধ খাওয়ায়।
ওর মা,
খাইতেছে।
ওর মা মুরগি খায়।
মুরগি খেতে।
তোমার আম্মু কই? তুমি আজ গোসল করবে না কেন?
ছাড় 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 ছাড়, আরেকটা ধরো, আরেকটা ধরো, আরেকটা ধরো, এটা ছাড়, এটা ছাড়।
আরেকটা ধরো, আরেকটা ধরো, আরেকটা সুন্দর চেহারা ধরো।
কিরে, আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে গা।
ওই যে ওটা দুধ খাওয়া, দুধ খাওয়া, দুধ খাওয়া।
স্যান্ডেল তো
ওই যে দুধ খাওয়া। ওর মা আসছে। হুম, ওর মা আসছে, দুধ খাওয়াও।
ডাক গেল।
এই আহেন, আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে গা।
খারাপ মেয়ে, বাচ্চাটা দুধ খাওয়াইতেছে। দুধ খাওয়া, দুধ খাওয়া, দুধ খাওয়া, দুধ খাওয়াও। কেন খাবে না? খাবে না কেন? হ্যাঁ,
আর মার খিদা লাগছে তো।
ছাগল কার ছাগল?
রাম ছাগল। এই এই রে রে রে, এই ছোট বাচ্চা কিন্তু কামড় দেয়। আমার একবার ছোটবেলায় কামড় দিয়েছিল।